পারে। মাহফিলের দ্বিতীয় দিন রাজবাড়িতে এক ভদ্রলোকের বাসায় আমাকে রাখা হলো। যার বাসায় রাখা হয়েছে সে আলহামদুলিল্লাহ আপ্যায়নও কোন রকম ত্রুটি করছে না, সব দিক থেকে ভালো। কিন্তু নামাজের সময় যখন আমরা নামাজ পড়ি তাকে নামাজে ডাকলে পাই না, নামাজে আসে না। তো দ্বিতীয় দিন মাহফিলের পরে তাকে জিজ্ঞেস করেই ফেললাম যে ভাই, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি, আপনি তো আলহামদুলিল্লাহ ঘরের মধ্যে আবার যে আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ বিভিন্ন স্টিকার লাগিয়ে রেখেছে, তাতে অন্তত এতটুকু তো মনে হয় যে লোকটা হয়তো ধার্মিক, নাহলে ঘরের মধ্যে এগুলো রাখতো না। আমি বললাম নামাজ যে আসেন না, নামাজ যে পড়েন না? হুজুর আপনারা পড়েন, আমি আমার এখন পড়া লাগবে না, পরে পড়বো। এখন এখন পড়া লাগবে না কেন? এখন আপনার তো আর মহিলাদের মতো পিরিয়ড হয় নাই, তো আপনার এখন পড়া লাগবে না কেন? এরপরে বলল যে হুজুর আমি তো এক তরিকার মুরিদ। কোন তরিকা, কোন পীর সাহেব? বলল নোরা পাগলা। এরপরে আমি সেটা জানলাম। আমি বললাম যে ভাই, আপনার মতো একজন ভালো মানুষ তার কাছে গিয়ে মুরিদ হয়েছে, আমি উনি ভালো না খারাপ আমি কিছু বলবো না, তবে আপনি তার মুরিদ হওয়ার মানে প্রয়োজনটা কি ছিল? আর অন্য কোন হুজুর চোখে পড়লো না। বলে হুজুর আমি আমার জীবন এই যে বেঁচে আছি, হুজুর আমি তো বেঁচে আছি নোরা পাগলার জন্য। আমি বললাম তাই নাকি, কিভাবে? বলে হুজুর আজ থেকে 6 বছর আগে আমার ভয়াবহ একটা রোগ হয়, ডাক্তার কবিরাজ দেখাইতে দেখাইতে সব শেষ, কোনোভাবে এই রোগের ওষুধ পাচ্ছি না, ভালো হচ্ছে না। নোরা পাগলার কাছে গেলাম, আমার পানি পড়া দিল, গায়ে হাতায় দিল, ফু দিল, এক সপ্তাহ পরে আমি দিব্যি সুস্থ, আর কোনো ওষুধও লাগে নাই। হুজুর আমার দেখা এমন কামেল ওলি, কামেল পীর বুজুর্গ আর বাংলাদেশে একটাও নাই। আপনার কি মনে হয় লোকটা মিথ্যা বলছে? সে হয়তো আসলেই গিয়েছে, হয়তো আসলেই ঝাড়ফুঁকও নিছে, হয়তো ওই নোরা পাগলার ঝাড়ফুঁকে হোক আর ঝড়ে বক বড় হয়ে গেছে সুস্থ। কিন্তু ভাই আমার সুস্থ করার মালিককে? এবার আপনি বলবেন হুজুর তাহলে এটা তো আশ্চর্যজনক বিষয়, তো নোরা পাগলার ঝাড়ফুঁকেও মানুষ সুস্থ হয়েছে? হ্যাঁ, নোরা পাগলার ঝাড়ফুঁকেও মানুষ সুস্থ হয়েছে। যদি সুস্থ কেউ নাই হতো তাইলে তার ভণ্ডামি তো দিন দিন বাড়াইতে পারতো না সে।
কিছু তো জ্বরে বক মরবেই। আপনি বলবেন হুজুর তাইলে তো এটা কামেল পীরের লক্ষণ। আমি বলবো অসম্ভব ভাই, এটা কামেল পীরের কোনো লক্ষণ না। তার কারণ নোরা পাগলার ঝাড়ফুঁকে দুই চারজন সুস্থ হইলে হতে পারে, এটাকে যদি আপনি কামেল পীরের লক্ষণ মনে করেন, তাকে যদি হকপন্থী মনে করেন, তাহলে রাসূল বলেছেন কিয়ামতের পূর্বে যখন দাজ্জাল পৃথিবীতে আসবে, দাজ্জালের কামালিয়াত, দাজ্জালের ক্ষমতা থাকবে আরো বেশি। সে দিনকে রাত, রাতকে দিন বানাবে। সে হঠাৎ করে বৃষ্টি চাইলে বৃষ্টি নামাবে। সে হাতের মধ্যে আপনাকে জান্নাত এবং জাহান্নাম দেখাবে। আশ্চর্যজনক কোন বিষয় দেখাতে পারলেই যদি বড় বুজুর্গ হওয়া যেত, তাইলে তো সবচেয়ে বড় বুজুর্গের নাম হতো দাজ্জাল। কথা কি ঠিক কিনা? তাহলে আশ্চর্যজনক কোন বিষয় ঘটলেই যে সে আল্লাহর ওলি এমনটি ভাবা যাবে। তাহলে আল্লাহর ওলি চিনবেন কিভাবে? কে হকপন্থী আপনি কিভাবে চিনবেন? তাফসীর ইবনে কাসিরে আল্লামা হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির বলেন, ইযা রাআইতুমুর রাজুল, দেখেন থিওরিটা দেখেন, আল্লামা হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসীরের উদ্ধৃতিতে এনেছেন, ইযা রাআইতুমুর রাজুল ইয়াতিরু আলাল হাওয়া আও ইয়ামশি আলাল মা, তুমি যদি কোনো মানুষকে দেখো যে শূন্যে ভেসে বেড়াচ্ছে অথবা পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছে, শূন্যে ভেসে বেড়ানো, পানির উপরে হেঁটে যাওয়া, এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, ফালা তাগতারু বিহি হাত্তা তারিদু আনহু আমরুহু কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। তার আকস্মিক ক্ষমতা দেখে তুমি ধোকায় পড়ে যেও না, এটা মনে করো না যে সে অনেক বড় আল্লাহর ওলি। বরং আল্লাহর ওলি চিনবা কিভাবে? যার জীবনটা কোরআন এবং সুন্নাহর সাথে মিলে যাবে, ওই ব্যক্তির যদি আকস্মিক কোনো ক্ষমতা নাও থাকে তবুও সে আল্লাহর ওলি। আর যার জীবনটা কোরআন সুন্নাহর বিপরীতে চলেছে, ওই ব্যক্তি যদি আকাশ দিয়ে উড়ে যায় কিংবা পানির মধ্যে হেঁটে বেড়ায় তবুও সে আল্লাহর ওলি না, সর্বোচ্চ একটা ভণ্ড জাদুকর হতে পারে। এর চেয়ে বেশি কিছু হবে? বাংলাদেশে এমনও জাদুকর আছে, আপনার সামনে মানুষ কাইটা দুই ভাগ করে আবার জোড়া লাগাই দিবে। জুয়েলাইস হাত কেটে দুই ভাগ করে আবার হাতকে জোড়া লাগায় দেয়, এমন জাদুবিদ্যা। আপনি যদি মনে করেন সর্বনাশ, এত বড় কামেল বান্দা, তার পিছনেই থাকবো বাকি জীবন, খোঁজ নিয়ে দেখবেন বেটা হিন্দু, খ্রিস্টান, ওই যে খ্রিস্টান, তো খোঁজ নিয়ে দেখবেন যে খ্রিস্টান। আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হলো, ও রাসূলের মেয়ের জামাই, আমাদের নেতা সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু, দুনিয়ার সব মানুষ নিজের হক দাবি করে, আসলে হক কারা আমরা তো চিনতে পারছি না।
আটরশি দাবি করে তারা হক, সুরেশ্বর দরবার দাবি করবে তারা হক, দেওয়ানবাগি দাবি করবে তারা হক, নোরা পাগলা দাবি করবে তারা হক, চরমোনাইয়ের হুজুর দাবি করবে তারা হক, সরসিনার দরবার দাবি করবে তারা হক।